তো hello my YouTube family, welcome to my new blog. তো আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তার কারণটা কি সেটা তোমরা একটু পরে বুঝতে পারবে। আর অঙ্কিতা এখন স্নান করে এসে পুজো দিতে যাচ্ছে, ও পুজো দিয়ে আসার পর ব্লগটা কন্টিনিউ হবে, আর তখনই বুঝতে পারবে কেন এই কথাটা বললাম যে আজকের ব্লগটা অন্যরকম।
কি সাংঘাতিক পরিমাণে গরম গাইস, এত গরম, মানে জাস্ট বাইরে বেরোচ্ছে মুখটা পুড়ে যাচ্ছে।
43 ডিগ্রি সেলসিয়াস আজকে, তাই না?
হ্যাঁ,
আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা তাড়াতাড়ি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তো আজকের ব্লগটা হবে কি, মূলত আজকের ব্লগটা হচ্ছে আমাদের মেইন চ্যানেলের জন্য আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করতে যাচ্ছি। সেটা হচ্ছে 43 ডিগ্রি সেলসিয়াস গরমে আমরা ডাকা গায়ে দিয়ে রাখার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। আর এই যে মা দেখছো এখানে ডাকা খুঁজে বেড়াচ্ছে এই গরমে। তবে এই তিনজনের কম্পিটিশনের মধ্যে
আমি হারবো ফার্স্ট, কারণ এত কষ্ট আমি নিতে পারবো না।
চ্যাম্পিয়ন হওয়ার চান্সটা বেশি মায়ের, কারণ মায়ের শরীরে
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে,
না কারো উড়ি বাবারে, আর তার জন্য
দেখি গরম লাগছে।
ঠান্ডা লাগছে।
পুরস্কার।
তো তোমাদের একটা কথাই বলবো, এই যে মানে আমাদের চ্যালেঞ্জ ভিডিওটা আসতে চলেছে সেটা shaongiri প্র্যাঙ্কে আসতে চলেছে। তোমরা সেই চ্যানেলটা ভিজিট করবে, দেখবে যে কি পরিমাণের কষ্ট হয়েছে আমাদের সেই ব্লগটা মানে সেই চ্যালেঞ্জটা করতে গিয়ে, ঠিক আছে?
যত পারবো আজকে,
এনজয় করবে আশা করি।
যত পারবো,
হ্যাঁ,
আর গাইস আমার এই গরমের মধ্যে,
ডবল ডবল ঢাকা, কানে মাথায়, আমার এত ঠান্ডা লাগছে।
মানে মাকে দেখেই ভয় লাগছে যে এরকম ডাকা নিয়ে নাকি আমাদের চ্যালেঞ্জ করতে হবে।
আর এই গরমের মধ্যে আমার স্কিন তো এমনিই খারাপ, ভীষণ সেন্সিটিভ স্কিন, তার মধ্যে আমার মুখে পিম্পলস, এখানে পিম্পলস, এখানে পিম্পলস, গরমে ঘুম হচ্ছে না আর পিম্পলস বেরিয়ে যাচ্ছে। কি বাজে একটা জিনিস, কি করা যায় বলুন তো?
হ্যাঁ, কি সকালবেলা উঠে সকালবেলা
থাক, তুই কি বলবি বুঝে গেছি।
যা তাদের পুজো দিয়ে।
ভগবান যখন জল দেবে না, ঠান্ডা করবে না, আমার মাথায় রাগ উঠে গেছে, আমি সব চাপা দিয়ে বসে থাকবো, শুয়ে থাকবো।
হ্যাঁ সেটাই করবো, তাহলে গেমে গিয়ে ঠান্ডা হয়ে যাবে।
ভাবছি যে না না, আবার ভাবছি যে ইয়ে একটু ওয়াটার পার্কে গিয়ে একটু এনজয় করে আসবো, কিন্তু সেখানেও দেখছি মানুষের পটি ভেসে ভেসে যাচ্ছে, সেখানেও যাওয়ার উপায় নাই। আবার কেউ হিসুও করে দিচ্ছে তলায় তলায়।
আচ্ছা তাদের পুজো দিয়ে আয়।
ছি, ওখানে আবার কেউ যায় নাকি এইসব জায়গায়?
তো আমাদের এই ব্লগটা হচ্ছে কি, যে চ্যালেঞ্জ ভিডিওটা করবো সেই চ্যালেঞ্জ ভিডিওটারই মেকিং হচ্ছে এই ব্লগটা। তো দেখতে পারবে আমরা চ্যালেঞ্জ ভিডিও করার আগে কী কী করছি এই ব্লগে, সেটা ডিটেলস পেয়ে যাবে। তো গাইস দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে কি, ও বারবার পুজো দিতে যাচ্ছে, বারবার ঘরে ফিরে আসছে, মানে সিদ্ধান্ত নিতে পারে না কি করবে না করবে।
না, আমি জামা কাপড়গুলো একটু মিলে দিয়ে আসি।
আর ঘরেই সব ছাদ বানিয়ে ফেলেছে, দেখো ঘরেই সবকিছু শুকাতে দিতে হচ্ছে।
হ্যাঁ রে, সেটা কারণ ঘরেতে শুকোবে, কারণ ঘরে এমন টেম্পারেচার যে ঘরেতে আমিও ভাজা ভাজা হয়ে যাই।
হ্যাঁ সেটা ঠিকই, কারণ ঘরে যাই দিচ্ছে শুকাতে সেটা শুকিয়েও যাচ্ছে, তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে ঘরে, ঘরেই শুকিয়ে যাচ্ছে। আর বাইরে গিয়ে কি করবে, শুধু শুধু ছাদে গিয়ে রোদের মধ্যে।
আর ছাদে গিয়ে শরীর পুরো ট্যান পড়ে যাচ্ছে, পুরো কালো হয়ে যাচ্ছে, এমন ট্যান পড়ছে গোটা হাত পা কালো হয়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে, র্যাশ আরও বেরিয়ে মুখটা চিড়বিড় করছে, কত প্রবলেম আর বলবো, ঘামাচি বেরিয়ে যাচ্ছে, ছে ছে কনে জনে বলবে ছি ছি ছি।
এইটা আর করা, এটা এইভাবে আর বলার থেকে লাস্ট পর্যন্ত ফু বলে তোকে ফেলতে হয় উচিত। তো এখন এই যে আমাদের চ্যালেঞ্জ ভিডিওর জন্য মা কাজে লেগে গেছে, সেটা হচ্ছে এখন ব্ল্যাঙ্কেট বের করতে হবে।
এখন খাট তুলবো, খাট তুলে এখন ব্ল্যাঙ্কেট বের করবো।
চল কি করবে, এটা উঠাবো?
ধর,
গাইস দেখো একটা ভিডিও বানাতে কত কষ্ট করতে হয় আমাদের। অনেকে ভাবে যে ইজি, ও একটা না তিনটে বার করো।
একটাতেই হবে না। হ্যাঁ
হ্যাঁ পরে আবার রেখে দেবো, সমস্যা নেই তো। তিনজন একবারে গায়ে দিয়ে দেবো।
ধরবি, আমার ঘাড়ে ফেলে দিস না।
হ্যাঁ ধরেছি, ভয় নেই ভয় নেই, জীবন থাকতে তোমার গায়ে পড়বে না।
দুখানা হয়েছে, একটা এইটা,
এটা কে গায়ে দেবে হয়তো। রাখো রাখো রাখো, আচ্ছা ঠিক আছে।
এইটা তোর জন্য পানিশমেন্ট। এটা নাকি
হ্যাঁ রাখো, আর নাই না থাকলে পাতলাটা বার করো না, এটা থাকলে মরে যাবো না।
আছে আছে।
হ্যাঁ হয়েছে। মায়ের খাটের সিক্রেট কিন্তু দেখিয়ে দিচ্ছিস, সবাই জেনে যাচ্ছে।
রাখ রাখ রাখ, এগুলো সব সিক্রেট, সব দেখিয়ে দিলে হবে নাকি?
এটা ধরো, এটা ধরো।
এই
ওই মাথাটা ঠিক করো। ছাড়ছি ছাড়ছি, তোমার আঙুল নেই তো?
হয়েছে। হ্যাঁ আমি ছেড়ে দিয়েছি।
তো গাইজ এখন ঘেমে গেছি, মানে বুঝতে পারছো? এটা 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 গায়ে দিয়ে বসে থাকতে হবে।
আয় দেখি কার কত ক্ষমতা, দেখি আয়।
ও মাই গড, কি হয়েছে? কি হয়েছে? কথা বলছিস না কেন? তোর কি হয়েছে? এটা জারি দিয়েছে বলে গাইজ দেখো কান্না করছে।
খেয়ে আমার কাজ নাই।
চলো।
ফ্যান তো আমি অফ করে দিয়েছি,
ধরবো ধরবো।
হ্যাঁ ধরো ধরো এটা।
ভাঁজ করো তোমরা দুজনে, তোমরা দুজনে ভাঁজ করো।
দেখো গাইজ আমাকে দিয়ে কাজ করাচ্ছে, ঠিক আছে? মানে এমন একটা কাজ করাচ্ছে, তাও ফ্যানটা অফ করে দিয়েছে।
সকালবেলা কাস্টমারের সাথে পরে কথা বলবি, আগে এই কাস্টমারের সাথে বোঝাপড়া কর।
হ্যাঁ তো দেখুন তো কম্বলটা পছন্দ হয়েছে এখন?
হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই গরমে কিন্তু এটা খুব বেশি আরাম দেবে, ঠিক আছে?
অনেক ঠান্ডা,
এসি লাগানো আছে তো?
হ্যাঁ এই গরমে আপনি এই কম্বলগুলো গায়ে দিয়ে খুব সুন্দর করে মরে যেতে পারবেন,
হ্যাঁ এসি লাগানো আছে।
খুব সুন্দর করে মরে যেতে পারবেন, এটা খুব ভালো বললি।
কোনো চাপ থাকবে না, কোনো টেনশন মুক্ত একদম।
আমি মরে গেলে হবে, ঘরটাই না মরে যাবে।
না এটা মানে কাস্টমারদেরকে বোঝাচ্ছি আর কি, যেই নেবে আর কি গরমে।
এখন তো আমি নিচ্ছি।
না না, আমি নিচ্ছি এগুলো, এগুলো আমিও নিচ্ছি, আপনাদেরকেও দেবো চাইলে।
এগুলো এখন গরমকালে আমরা ফ্রিতে ডেলিভারি দিচ্ছি, শীতকালে টাকা দিয়ে দিলে হবে।
আচ্ছা না, কোনটার মধ্যে কুলার আছে, কোনটার মধ্যে এসি আছে?
এখানে সবকটাতে এসি লাগানো আছে, দাম বেশি না, দাম এখন ফ্রিতে নেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে, শীতকালে টাকা দিয়ে দিলে হবে।
তো দাম কত? ও দান করছেন, দান করছেন এসি আর কুলার লাগিয়ে, ভালো তো।
কারণ আমরা অনেক, না আমরা দানি, আমরা অনেক দান করি।
আমরা দান করছি, কিন্তু এটা আমরা তো সারা জীবনের জন্য দান করছি না।
তাহলে
আগামী 3 মাস আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, পরবর্তী 3 মাস পর আমরা এসে নিয়ে যাবো।
ধন্যবাদ আপনাকে, এইটুকু হলেই হবে যথেষ্ট।
গরমকালটা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? শীতকালে এসে নিয়ে যাবো।
হ্যাঁ এবার আপনি একটু কাজটা করে উদ্ধার করে দিন আমাকে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাপরে গরম। শাওন তুই আবার ঘামছিস।
ফ্যানটা অফ করে রেখেছে, স্টুপিড।
এটাই তো মজা।
হ্যাঁ মজা
44 ডিগ্রি সেলসিয়াসে তোর ফ্যান অফ।
এগুলো ঢাকা নিয়ে ঘুমাবো তো।
ও মা তুমি
হবে।
এই যে এখন এখন এখন
ঢাকা নিয়ে তাহলে ঘুমাও ঘুমাও ঘুমাও।
তুমি দিক দিয়ে মোটা করে কিভাবে বাজ করছো
কি হয়েছে? ভালো হয়নি তো।
সেটাই তো বলছি। তোমার দিকটা হয়নি, আমার দিকটা ঠিকই হয়েছে। আমি আরো অনেক সংসার করে এসেছি তো।
বাবা কার কার সংসার করেছিস রে?
এই তো ক্যাটরিনা, দীপিকা, আলিয়া ভাট।
আলিয়া ভাটের। নে এবার রেখে দে, চল।
চল হাট,
এবার এটা তুলতে হবে।
ব্যথা লাগছে কিন্তু।
এটা এটা তোল।
দেখো তো কি করছে।
আচ্ছা এটা কি হলো?
হ্যাঁ
জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা। হবে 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 শাওন ভাই, হবে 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 হবে, আপনারই হবে। পালোয়ান। জোর লাগা কে হাইসা, জোর লাগা কে হাইসা।
সোজা করো আগে,
গুলাব শাড়ি হুঁ মে লাল লাল লাল।
তুমি আগে ছাড়ো, পরে আমি ছাড়ছি। তোমার ওনাটা সরাও, ওনাটা নিচে পড়ছে। হয়েছে, সমান হয়েছে।
ছাড়।
তুমি ছাড়ো, তুমি ছাড়ো, ওদের ব্যথা পাবে।
ঠিকই আছে,
কি মজা, এরা কাজ করছে আর আমি
ঠিক আছে,
ঠিকই আছে।
এরকম ফাঁকা বসে আছি। হাই হাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা ঘাটে ঘাটে বসিয়ে নি।
তুমি তুমি উপরটা ধরো, আমি এটা বসাচ্ছি। ছাড়ো।
শাওন আর মায়ের আবার জামাটা ম্যাচ খেয়ে গেছে, তুই হলুদ মাও হলুদ।
তুই তো বল পাঠিয়ে
আমি ভিন দেশি।
বাহ, এটা কোন সিস্টেম গো? নিচে একটা বেডশিট, আবার তোষক, আবার বেডশিট,
এটা হচ্ছে আমার মায়ের।
দোতলা বিছানা। তো নিচে বেডশিটে দেওয়ার দরকারটা কি?
বুদ্ধি থাকলে এই কথাটার উত্তরটা নিজেই পেয়ে যেতিস।
এবার বুঝতে পেরেছি।
কি বলতো,
এই তোষকটা এটা মানে পিচ্ছিল না, এটা স্লিপ করে যাবে না, তোষকটা সরে যায় বিছানা থেকে, সেই জন্য আগে বিছানা চাদর একটা দিয়েছে, তারপর এটা উপরে এটা দিয়েছে, যেন স্লিপ না করে, তাই কি?
তুই কি ধুলোটা পড়ে না, এই চাদরটার উপরে ধুলোটা পড়ে।
ওই যে গদিটা আছে, গদিটার উপরে ধুলো পড়বে না।
বুঝতে পেরেছি।
আরে আমাকে চড় মারলো।
অনেকক্ষণ ধরে যন্ত্রণা দিচ্ছিস, কিছু বলছি না বলে। চার আর তোর চুলগুলো আমার থেকে কিন্তু লম্বা, ঠিক আছে?
ছাড় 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 ছাড়।
একটা দেবো মোচড়, একদম একটাতে শেষ। আমার সঙ্গে এসছে সব থেকে দেখ।
এই এই এটার মধ্যে
এই মায়ের গ্যাংর গ্যাং, ব্যাঙের মতো মা ডেকে দিয়েছে গাইস।
তো গাইজ দুপুরবেলা সবাই এখন শুতে যাচ্ছে, মানে সবাই একটু ঘুমাতে যাচ্ছে, আর আমি শিওর অঙ্কিতা আবার আমার কাছে আসবে, তার কারণ একটা আছে, ঠিক আছে? কি হয়েছে? তুই আবার এসছিস কেন? আমি ঘুমাবো এখন, যা এখান থেকে। কারণ ওর ফোনটা আমি লুকিয়ে রেখেছি, ও আসবে। কি হয়েছে?
আমার ফোনটাকে কোথায় লুকিয়ে রেখেছিস?
কি ফাজলামো হচ্ছে এখানে?
ক্যামেরাটা অফ কর। হ্যাঁ, কে ফোনটা দে,
ফোনটাকে লুকিয়ে রেখেছি। ধ্যাৎ।
ফোনটা দে না। হ্যাঁ দেখ, আমি ফোনটা ঘাটতে পারছি না।
গাইজ সব কিছুতে গেলে আমাকে দোষারোপ করবে এসে।
দেখো ও ফোনটা, তাহলে তোর ফোনটা নিয়ে চলে যাবো।
আমার ফোনে নিয়ে যাবি কেন? আমি কি এডিট করবো?
দেখো ওর ফোনটা ঘাটবে, ও আমার ফোনটা লুকিয়ে রেখে দিয়েছে।
দেখ সবসময় না ব্লেম নিতে ভালো লাগে না। আমি সত্যি ফোনটা লুকাইনি,
দে না ফোনটা। এই একটুখানি ঘেটে দিয়ে করবো।
কোথায় রেখেছিস গিয়ে দেখ, সত্যি ফোনটা লুকাইনি।
বিছানার মধ্যে রাখা ছিল, আমি খুঁজে পাচ্ছি না। দেখবি আয়, আমি এখানে
আমি ফোনটা লুকাইনি বলেছি, আমি এখন ঘুমাবো।
একবার দেখবি, চল না, আয় আয় না,
হুম চলো খা ঠান্ডা জল।
ফোনটা দে না রে, একটু ফোনটা ঘাটি।
তুই গাট গিয়ে তোর ফোন, তুই সারা রাত গাট বা সারাদিন গাট, আমার কি অসুবিধে? আমাকে সব কিছুতে এসে ধরবে, ফোন পাচ্ছে না করছে সেটাও আমার দোষ।
কোথায় রেখেছিস তুই?
আমি ফোন লুকাইনি, সত্যি বলছি, শুয়ে বলছি ফোন লুকাইনি।
আমাকে লুকায় নি না, ভালো করে বল।
হ্যাঁ বলেছে, আমি এসব শিওরই বলতে পারবো না। যাই না,
ওই লুকিয়েছে। ফোনটা দে, ফোনটা দে না,
আমি লুকাইনি, একদম গিয়ে চুপচাপ ঘুমা, আমি পারবো না।
তাহলে তোর ফোনটা নিয়ে চলে যাবে।
আমার ফোন আমি এডিট করবো না, আমার ফোনটা চলে যাবে মানে।
আমার ফোনটা দে তো, ফোনটা বার করে দিবি আয়। ফোনটা বার করে
আমি নেইনি তোর ফোন,
দে না, একটু ঘুমাবো, শোবো একটুখানি,
তো ঘুমাবেও ফোন করছে, সেটা আবার কেমন কথা গাইজ?
একটুখানি ফোনটা ঘাটবো, দিয়ে দিয়ে রাখবো।
আমি তোর ফোন লুকাইনি, এটা আমি জানি না কোথায়।
কি অদ্ভুত পাবলিক। হ্যাঁ
আবার এসছে কি?
ফোনটা দে না।
তোর পায়ে ধরছিস কেন? আমি তোর ফোন আমি নেইনি।
তুই তোমার মুখটা যেরকম লাগছে দেখতে নিয়ে নিস।
আরে ভাই আমার হাসি পাবে না, মানে এতক্ষণ ধরে আমার পেছনে লেগে আছিস, আমার হাসি পাবে না?
তোর পেছনে লেগে আমার ইন্টারেস্ট আমার নাই, তুই আমার ফোনটা খুঁজে দিস.
আমি তোর ফোনটা নেইনি।
তুই লিখি, মা বলছে তুই লিখি লুকিয়েছিস।
মা বলছে তুই কোথায় রেখেছিস, নিজের মাথা ভুলে যাচ্ছিস, মাথা ঠিক নেই।
আমার স্পষ্ট মনে আছে বিছানায় রেখেছিলাম ফোনটা। দে দে
এখন এটা বলছে তো তখন ওইটা বলছে, পাগল হয়ে গেছে।
দে না,
ফোনটা কোথায় লুকিয়ে বাথরুমে রেখে এসেছিস কিনা দেখ।
ভেঙে দেবো পা।
পা ভেঙে দিবি, আমি যদি চাই এরকম কথা উল্টো করে নিয়ে ফেলে দেবো।
দে না,
আমি লুকাইনি, সিরিয়াসলি বলছি।
তুই লুকিয়েছিস, মা আমাকে বললো তুই লুকিয়েছিস।
আমি
হাত দিল।
হ্যাঁ পাবলিক বুঝেছে,
তুই আমাকে বগলের গন্ধ শুকিয়ে দিবি, পাত দিবি, এ আবার কি ধরনের ইয়ে ইয়ার কি? আমাকে দে ফোনটা খুঁজে।
সম্পূর্ণ মিথ্যা কথা, বিশ্বাস করবে না।
মিথ্যা কথা বলিনি গাইস, ও জানো আমাকে বগলের গন্ধ এভাবে শুকিয়ে দিল তখন মাথাটাকে নিয়ে এসে, একদম বিচ্ছিরি পাঁঠা পাঠা গন্ধ।
ভাবা যায়, মানে এত মিথ্যা কথা একটা মানুষ বলতে পারে এই যুগে এসে?
ছি দে।
ও এটা তো কলি যুগ, এই যুগে বলবি, ঠিকই আছে, এই যুগে বলবি তো।
মিথ্যে কথা বলিনি, আমার কথা বিশ্বাস করো, সত্যি করেছে। আমার ফোনটা একটু বার করে দে।
কি খাওয়াবি যদি তোর ফোনটা আমি বার করে দিয়ে খুঁজে?
বল তাহলে কি খাবি?
বোকা, মায়ের নাম্বার থেকে ফোনটাতে ফোন কর, তাহলে তো পেয়ে যাস কোথায় আছে।
আমার তো ফোনটা ভাইব্রেটে আছে।
ভাইব্রেটে কি ভাইব্রেশনের শব্দ হয় না?
বুঝতে পারছি না
কি হলো, লাইটটা অফ করেছিস কেন? মানে কল হচ্ছে তো, ভাইব্রেশনটা শোন, কানটা পেতে গিয়ে শোন কোথায় ফোনটা এখানে রেখে যা, মায়ের ফোনটা। রিংটা তুই শুনতে পাবি না তো। পাগল নাকি? আমি তোর ফোন নেব। আমার এখানে চেক করা শুরু করেছে। ফোন কি নিয়ে গেছে কেউ?
কে নেবে বাড়ি থেকে এসে।
বলা যায়?
যাই
এই ফোনটা করে
পাসনি?
না।
ঘুমালে স্বপ্ন দেখবি ফোনটা কোথায় আছে। ঘুমালে স্বপ্ন দেখতে পাবি।
এই তো হেব্বি শয়তান,
দিয়ে দেবো উপরে।
হ্যাঁ,
ফোনটা সাইলেন্ট করে রেখেছে, কল দিলে কি হবে?
কি চালাক।
আর আমার তুই আমাকে দেখালি ওইখানটাতে, আমাকেও বলেনি।
এই শোন, মা লিপস্টিক বলে লিপস্টিকটা দেখো, হাতটা খোলো খোলো, এইখান থেকে
আমি জানতাম, শোন না শোন না, আমি জানতাম মা যে ঘুমের ডিস্টার্বের কারণে তোকে বলে দেবে যে ফোনটা কোথায় লুকিয়েছে। মাকে আমি ভুল জায়গায় দেখিয়ে গেছি যে ওইটা কিনা ফোনটা।
মানে তোমাকেও তার জন্য বোকা বাজারে বেরিয়ে লিপস্টিক।
আমি তো ওই জন্য বলছি।
মায়ের মতো মুখটা খরচ করে মা এরকম দেখো, ধ্যাবড়া ধ্যাবড়া।
আমি জানতাম যে মার এখন ঘুমানোর, আমি জানতাম তোমার এখন ঘুমানোর টাইম, কারণ
ভেসলিন লাগিয়েছিলাম, ভেসলিন এখানটা।
কি শয়তান লুকিয়ে রেখেছে, দাঁড়া তোর করছে।
তোমাকে এসে ডিস্টার্ব করবে।
ও দরজা আমাকে আমি
দরজা খোলা যাবে না, ঘুমা, গুড নুন।
হ্যাঁ, আরে
এরকম।
মা ডাকছে।
ফ্যানটা চালা।
তো বন্ধুরা, আমরা এখন রাতের ডিনার কমপ্লিট করে ফেলেছি। আর প্রচণ্ড গরম, তাই ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এতটা পরিমাণে গরম যে নিজেরা এক্সস্ট হয়ে যাচ্ছি, তো ভিডিওটা সেজন্য করতে পারিনি। খুব অসুস্থ লাগছে, আর শাওনও অসুস্থ হয়ে পড়েছে। তো আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, বাই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর তোমরা আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই।